দু হাজার বাইশ সালে রাজ্য সরকারের অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে শূন্যপদ পূরণের লক্ষ্যে লিখিত এবং শারীরিক পরীক্ষার আহ্বান করা হয়েছিল। সেই মতে দু হাজার বাইশ সালে শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। দু হাজার তেইশ সালের আটই জানুয়ারি অনুষ্ঠিত হয় লিখিত পরীক্ষা। পরীক্ষা মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল আঠারোশো তেরো জন, কিন্তু প্রায় কুড়ি মাস পেরিয়ে গেলেও সংশ্লিষ্ট পরীক্ষার ফলাফল এখনও প্রকাশ করা হয়নি। অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করে চাকরি প্রদানের দাবিতে সোমবার অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকদের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের দাবি, অবিলম্বে ফলাফল প্রকাশ করে চাকরি প্রদান করা হোক। সংশ্লিষ্ট বিষয় নিয়ে অগ্নি নির্বাপক দপ্তরের অধিকর্তাকে ডেপুটেশন প্রদান করবেন বলেও জানান বিক্ষোভকারীরা। তারা আরও জানান, ডেপুটেশন প্রদানের পর আধিকারিকদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা আগামী দিনের কর্মসূচি স্থির করবেন।
মূলত বিষয় আমরা আজকে না, এখানে শুধু যে আজকে আইছি তা না, আজকে বিগত প্রায় চার থেকে পাঁচবার আমরা এখানে হওয়া এবং ডিরেক্টরের সাথে আলোচনা করা, কথাবার্তা কওয়া, ডেপুটেশন দেওয়া। এই ফ্লেক্স বানিয়ে আসার কোনো মূল্যই নেই আমাদের কাছে বা ওদের কাছে, যে আমরা এত টাকা খরচ করে এই বেকার ছেলেগুলো যারা আজকে দিনে নিজের হাজিরা বদ্ধ করে এত দূর দূরান্ত থেকে এখানে জমায়েত হচ্ছি, যারা আমাদের উপরে বা যারা আধিকারিকরা রয়েছেন, মন্ত্রী মিনিস্টাররা রয়েছেন, তাদের কাছে কোনো তোয়াক্কাই নেই। আমরা যে এতগুলি স্টুডেন্ট, এতগুলি ক্যান্ডিডেট এইখানে বারবার আসছে, আমাদের দাবি নিয়েছে যে যদি তারা এরকম রিক্রুটমেন্ট প্রসেস ডিলে করে তাহলে কেন এই প্রসেস শুরু করেছে? এবং দুই হাজার বাইশে একটা প্রসেস তারা কমপ্লিট করতে চার বছর লেগে যায়, আর এই বেকার ছেলেগুলি কী করে খাবে তাহলে? এটার প্রশ্ন আমাদের এই সরকারের কাছে রয়েছে যে এটার উত্তর দিতে হবে, কেন এই বিগত চার বছর লেগে যাচ্ছে যে একটা প্রসেস কমপ্লিট করতে? শুধু ফায়ার সার্ভিস নয়, জেল পুলিশ বলুন, ত্রিপুরা পুলিশ বলুন, জেআরবিটি বলুন, প্রত্যেকটা দপ্তরেরই সেম অবস্থা, সেম কন্ডিশন। তাহলে এরকমভাবে বেকার ছেলেরা কোথায় যাবে, কিভাবে তারা রোজগার করবে, কিভাবে তাদের ফ্যামিলি চালাবে?
Bureau report, S Bharat live twenty four hours.